গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর হ্যাঁ, এটা আমাদের বাড়ির সামনে যে বাঁধটা আছে, এর আগে আমি অনেকবার এসেছি, তোমাদের দেখিয়েছিলাম, তো সেই বাঁধে চলে এসেছি। এখন বাজে পাঁচটা। আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি তো মর্নিং ওয়াক করার জন্য। আসলে কি হয়েছে, আমাদের হাঁটাহাঁটিটা খুবই কম হয়ে যায়। খুবই কম বলতে কি, আমি হাঁটি না বলতে গেলে, কোথাও যাই না, হাঁটি না। যদিও কোথাও যাই মানে খুবই কাছে। তো ডাক্তার না হাঁটাহাঁটি করতে বলেছিল, তো আমি আর মা সকালবেলা বেরিয়েছি হালকা একটু মর্নিং ওয়াক করতে। তো সেরকম আর কোথাও যাইনি, ভাবলাম একটু নদী পাড়ে যাই, নদী পাড়ের দিকটা একটু ভালো হাওয়া আসে। কাল রাতে বৃষ্টি হয়েছে, ধুলো নেই। তো রাস্তার মধ্যে আমার মনে হয় হাঁটাহাঁটি করার থেকে নদী পাড়ে বাঁধটাতে হাঁটাহাঁটি করলে কি হাওয়া আসে, খুব ভালো লাগে দেখতে, সুন্দর লাগে চারপাশটা। তো ভাবলাম চলো আজকে তোমাদেরকে একটু ভোরবেলায় নদীটা দেখিয়ে দেই, হয়তো বা এর আগেও দেখিয়েছিলাম। আর আমাদের পিছন পিছন তো জানোই, আমরা আসলে যেখানে যাই টেপু আর লালু আসবে, ওদেরকে দেখে নদীতে এত পরিমাণে কুত্তা এসেছে কি বলবো, আমরা ভয়ে ওখান থেকে চলে এসেছি। আর ওই সাইডে না পাহাড় দেখা যায়, কিন্তু কালকে রাতে বৃষ্টি হয়েছে, আকাশটা মেঘলা মেঘলা, তো পাহাড়টা ভালো মতো বোঝা যাচ্ছিল না। আর আমাদের নদী পাড়ে অনেক দূরে তো চাষবাস হয়ই, এখনও হচ্ছে, যা গরম, মানে এখন আমি আর যাই না, কি হচ্ছে না হচ্ছে সেগুলো দেখাই না, বাবাও নেই তো আর যেয়ে লাভ নেই। তো দেখো এত সুন্দর লাগছে না কি বলবো, সকালবেলা কেউ উঠেনি, একদম চারি চারিপাশটা একদম ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, একদম চুপচাপ, মানে কি বলবো। অন্য সময় এত লোক থাকে, এত গরু ছাগল বাঁধা থাকে, এখন যেহেতু গরু ছাগল কেউ বাঁধেনি, ওই যে বললাম ভোর এখন। তো বাড়িতে চলে এসেছি। আজকে না অনেক তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়েছে, আর ঘুমানো হয়নি, একটুখানি শুয়েছিলাম, তারপরে ওই ছয়টা ছয়টা পনেরোর মধ্যে আবার উঠেছি। বেশি একটা হাঁটাহাঁটি করিনি, ওই দশ থেকে পনেরো মিনিটের মতো। মানে নদী, আমাদের বাড়ি থেকে নদী যেতে তিন থেকে চার মিনিট হয়তো লাগে। তারপরে একটুখানি ছিলাম, চলে এসেছি। রোজই যাওয়ার চেষ্টা করব, জানি না কতদিন করতে পারবো কন্টিনিউ, কেন কি এগুলো আমরা বলি ঠিকই কিন্তু করতে পারি না, অনেক আলসি লাগে। তারপরে বিছানাটাকে একটু ঝেড়ে ঝুড়ে পাচ্ছি, আর বিছানা না ঝেড়ে না পাতলে কিন্তু একদমই ভালো লাগে না। আর আমাদের বিছানাটা যেহেতু মাখামাখিটা কম হয়, মানে শোয়া বা বসাটা কম হয়, যে আমি সুন্দর করে টানটুন করে বিছানাটাকে পেতে তারপরে আমি ঘর থেকে বেরিয়ে যাই, বাইরে যে কাজগুলো করি, বিছানাটা তো এরকমই থাকে, রাতের দিকে একটু ঘুমানো হয়, তো আমি সবসময় ঝেড়ে পাতি না, হ্যাঁ দুই তিন দিন পর পর ঝেড়ে পাতি। তো বিছানাটা মানে পেতে নিচ্ছি। আর আমার না মার একটু মানে মাথাটা ঘোরাচ্ছিলো, এত ভোরবেলা ঘুম থেকে উঠেছে, অভ্যাস নেই তো, তো আমারও মাথাটা ঘোরাচ্ছিলো। তো আমি মা বললো যে আজকে আমাকে ভাতটা বসিয়ে দিতে। তো আজকে সকালে রান্নাটা আমি করবো। আমাদের সকালে রান্না বলতে সকালের দিকে যে রান্নাটা হয় সেটা তো আমাদের সারাদিনই চলে, তো সেই রান্নাটাই আমি করব। তো চলো আজকের ভিডিওটা তো এখান থেকে শুরু করছি। আর আজকে রোববার, আর রোববারে আজকে পড়া টড়া কিছুই নেই, তো ভাবলাম চলো রান্নাটা করা যাক। এখানে আমি নিয়ে নিচ্ছি চাল। আর সবারই বাড়িতে কিন্তু একটা নিয়ম থাকে যে চাল জানে যে যেই বাড়িতে থাকলে কতটুকু চাল লাগে। তো আমাদের এই এই যে একটা মগ দেখছো, এটা দিয়ে আমাদের দুই মগ চাল দিতে হয়। আমি ভাত বসিয়ে দিয়েছি আর ডাল বসিয়ে দিয়েছি। আজকে ভাত আর ডাল আর ডিম আমলেট দিয়ে সকালে খেয়ে নেবো, আর দেখি দুপুরবেলা কিছু একটা করতে পারি বা মা করতে পারে। সকালে আপাতত ভাত আর ডালটা করে নিলাম। আমার কিন্তু আটটার মতো বাজতে বাজতে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, বাসি কাজ, বাসন মাজা সমস্ত কিছু কমপ্লিট। আর ডালটা হয়ে এসেছে। আমি ডালে না এই যে শাল ধনে পাতাগুলো আছে এইগুলো দেবো। এটা আমাদের বাড়ির মধ্যেই লাগানো ছিল, তো সেই পাতা থেকে ছোট ছোট পাতা বেরিয়েছে, বড় পাতা ছিঁড়ছি না, এই ছোট ছোট পাতাগুলো আমি দিয়ে দেবো। আর আলুর ডাল বা ডালের মধ্যেই এখন যেহেতু ওই ধনেটা খুব একটা পাওয়া যায় না, আর ঘরেও নেই, মানে মা আনেনি, অন্য সময় থাকে। এই ধনেটা তো সব সময় থাকে, এটা ওই হাতের সামনে থাকলে পরে ছিঁড়ে টিড়ে ডালের মধ্যে দিলে পরে বেশ ভালো লাগে, গন্ধটা ভালো লাগে আর কি। তো এটাকে আমি ধুয়ে নিয়েছি, আর আগেও একটু ছিঁড়েছি, ভালো করে ধুয়ে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। মানে আলুর ডালে এটার জন্য মনে হয় একটু স্বাদটা আলাদা হয়ে যায়, অনেক ভালো লাগে এই পাতাটা, শাল ধনেটা। বাটির মধ্যে যে ডালটা রাখলাম সেটা সকালে খাবো, আর বাঁচলে দুপুরে খাবো। আর যেটা হাঁড়ির মধ্যে রাখলাম সেটা রাতে খাবো, দুপুরবেলা একবারে গরম করব, তাই হাঁড়ির মধ্যে একবারে নামিয়ে নিয়েছি। আজকে এখনও নটাও বাজেনি আর আমার সমস্ত কাজ কমপ্লিট, এমনকি রান্নাও কমপ্লিট। সারাদিনের মতো কাজ টাজ পুরো শেষ। আর এই যে বাসনগুলো দেখছো, সেই পরশু দিনের মাজা বাসনগুলো আমি কালকেও এইভাবে রেখেছিলাম, তো এখন শুকিয়ে গিয়েছে। এই বাসনগুলো আমি একটু গুছিয়ে রাখবো যেন কম জায়গার মধ্যে সমস্ত কিছু রেখে ঢেকে রাখতে পারি। আর গামলার মধ্যে ধুলো পড়লে পড়বে, কিন্তু ভিতরে যে বাসনগুলো আছে সেগুলো পরিষ্কার থাকে। মা বাজারে গিয়েছিল, মাকে বলেছিলাম ফল আনতে, অনেকদিন থেকে ফল খাই না, তো এখন যেহেতু বাজারে লিচু বেরিয়েছে, মা দেখো এই প্রথম কিন্তু আজকে বাড়িতে লিচু আসলো। এর আগেও আসতো, মানে এতদিনে চলে আসতো, আমার শরীর খারাপ ছিল। আর লিচুটা না খুব একটা কিন্তু মিষ্টি না, হালকা একটু টক টক করে। মাকে একটু আনতে বলেছিলাম, মা অনেকগুলো নিয়ে এসেছে, জানি না কতদিনে আমি এগুলো শেষ করতে পারবো। আর যখন এনেছিল তখনও খেয়েছি, আর আমি এখন দেখাচ্ছি, মানে ভিডিও করছিলাম, ভাবলাম চলো এখন একটু খাওয়া যাক। আমার লিচুটা ভালো লাগে, খুবই ভালো লাগে, আমের থেকেও বেশি লিচুটাই ভালো লাগে। মা আম নিয়ে এসেছে আজকে, আর শসা আর লিচু। তো চলো আমি চারটা লিচু নিয়েছি, এটা খেয়ে নেব। লিচুটা খেয়ে এই যে বিকেলে জামা কাপড়গুলো একটুখানি ভাঁজ করে নিচ্ছি, মানে যা জামা কাপড় থাকে আর কি। এটা তো রোজকারই কাজ, রোজকার কাজগুলো তো করতেই হবে, তাই না? রোজকার কাজগুলো না করলে পরে অনেকগুলো হয়ে যায়, আর তখন অনেকগুলো একসঙ্গে গুছাতে হয়। আজকে যেরকম শুধু দুইটা নাইটি ছিল, মায়ে ধুয়েছে, আমি ভাঁজ করে রেখে দিলাম। আর আমার ঠাম্মা না বাড়িতে নেই, এটা আমার ঠাম্মার শাড়ি, তো আমার ঠাম্মা গিয়েছে বিয়ে বাড়ি, কাল আজকে দুপুরবেলার দিকে গিয়েছে। আর কাপড়টা যে কাপড়টা পরেছিল সেটা বাইরে মেলে দিয়েছিল। তো এখন যেহেতু বিকেল হয়েছে, আমি ঠাম্মার ঘরে কাপড় চাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়ে আমি আমার ঘরে চলে এসেছি। এখানে আমি শোকেসটাকে মুছে নিচ্ছি, অনেক দিন থেকে মোছা হচ্ছিল না, আলসির জন্য বলতে পারো। তো আজকে ভাবলাম চলো মুছে নিই, কেন কি আজকে রোববার ফাঁকা আছে, এখন এই টুকিটাকি কাজগুলো ঘরের মধ্যে একা একা করছি।
অন্য সময় না পড়িয়ে ক্লান্ত লাগে, তখন আর ইচ্ছে করে না, মনে হয় শুয়ে থাকি। আর আজকে যেহেতু পড়ানো নেই আর শুয়েইছিলাম বেশিরভাগ টাইম, ওই যে রান্না বান্নাও নেই, তো ভাবলাম চলো এগুলো পরিষ্কার করে নিই। কতটা ধুলো হয়েছে, অনেকটা ধুলো হয়েছে। আর ধুলো হবে না এবার কেন, যা ধুলোর দিন, বৃষ্টি টিষ্টি নেই, কোথাও বৃষ্টি হচ্ছে না, পুরো ধুলোগুলো সবারই ঘরে ঢুকে যাচ্ছে। আর কাছের মধ্যে ধুলোটা একটু মনে হয় বেশি বোঝা যায়, তো আমি সেইগুলোই ভালো করে পরিষ্কার করে মুছে কুছে নিচ্ছি। আর সংসারে না রান্না বান্নার থেকেও এই কাজগুলো কিন্তু করতে অনেকটা বেশি সময় লাগে, আর এই কাজগুলো করতে অনেকটা বিরক্তও লাগে। ঘরটার মোছা হয় তো ওয়ার্ড্রপের মধ্যে কাদামাটির ছেটা পড়ে, হালকা হালকা একটু ছেটা পড়ে, ওটা রোজই মুছতে হয়, কখনো মা আর নয়তো কখনো আমি, দুজনের একজন কিন্তু মুছে নিই। তো আজকে ঘর মোছা হয়নি এখনও, মানে আজকে মুছিনি, কালকে মুছবো। তো ভাবলাম চলো আজকে এগুলোই করে নিই, কী করবো। বিকেলের দিকে খাওয়া দাওয়া করে আমি যেহেতু দুপুরবেলা খাই না, বিকেলবেলায় খাই চারটা পাঁচটার দিকে। খাওয়া দাওয়ার পর আমি বাসন মাজতে কুয়ো পাড়ে এসেছিলাম, দেখি আমার সামনে গুড়গুড় করছে, ম্যাও ম্যাও করে কান্না করছে। তো ভাবলাম একে একটু আদর করা যাক। আর আমি বাড়িতে একা থাকি, তো আমি এদেরকে নিয়েই কিন্তু আমার অর্ধেক সময় কাটে। সব সময় এদেরকে নাড়াচাড়া করি, একটু আদর করি, এরাও বেশ মজা নেয়, গা ছেড়ে দেয়, আমার কোলে বসে থাকে, খুবই ভালো লাগে এই ব্যাপারগুলো। আর এদেরকে আমি সবসময় ভাবি কি কোলে নিয়ে থাকবো, কিন্তু আমার কোলে থাকে না। ওর মাকে দেখলে, ওর মা কান্না করলে ও আমাকে ছেড়ে আমার ওর মার কাছে চলে যায়। দেখো কত মায়া মায়া করে আমার কোলে বসে আছে, আর ভাবছে যে ওকে আমি কি করবো, মানে মেরে ফেলবো নাকি মারবো, ভয় ভয় একটা থাকে, বাচ্চা তো। তো বাসন ওকে আমি আদর টাদর করে ছেড়ে দিলাম। তারপরে এখানে আমি বাসন মাজতে চলে এসেছি। খুব একটা বেশি বাসন নেই, দুজনের মানুষ, যখন খাই তখনই বাসনগুলো মেজে রেখে দিই। এটা দুপুরে খাওয়া হয়েছে, মানে দুপুর বলতে বিকালে খাওয়া হয়েছে, তো সেইগুলোই মেজে নিচ্ছি। রাতেরটা রাতে মেজে নেব, আর সকালেটা সকালে। বাসনটা মাজার সঙ্গে সঙ্গে না বিড়ালটা আবার চলে আসে, মানে আমি বাসন মাজি, আমার বাসন মাজা বসে বসে দেখে। এখন ওর মা আছে তো, ওর মা দুধ খাচ্ছে বলে এখানে আসছে না, যদি না থাকতো তাহলে এখানে এসে আমার সামনে বসে বাসন মাজা দেখতো। আমার এই ব্যাপারগুলো খুবই ভালো লাগে, আমি কাজ করি আর ওরা দেখে, আমার দিকে তাকিয়ে থাকে। আমার মা যখন কাজ করে তখন আমার মার সামনে এসে থাকে। ওই যে দেখতে পাচ্ছ, বলতে বলতেই চলে আসলো একটা কালো বিড়াল। তো মানে এরকম জিনিসগুলো আমার খুবই ভালো লাগে, আমি কাজ করবো আর ওরা বসে বসে দেখবে, ভয় পায় না। একটু আওয়াজটা জোরে হয়ে গেলে না তখন ভয় পেয়ে চলে যায়, তার জন্য আমাকে আস্তে আস্তে কাজগুলো করতে হয়। আজ যেহেতু সকালে ডাল হয়েছে, তো মা পাঁপড় নিয়ে এসেছিলো, আর এই পাঁপড়টা আমি ভাত দিয়েও খাচ্ছিলাম, এমনি এমনিও খাচ্ছিলাম, খুবই ভালো লাগে। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে।